কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ততটা কঠিন। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেই দিন মানুষ প্রকৃত মানুষ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর সবার ঈদ কেমন যাচ্ছে? আশা করি সবাই ঈদে অনেক মজা করছেন, সবার ঈদ অনেক সুন্দর হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরাও খুব সুন্দর ঈদ উদযাপন করলাম। পরিবার ছাড়া, পরিবারের এক একজন মানুষ আমরা এক এক দিকে ছিটিয়ে আছি। কেউ আছে বাংলাদেশে, কেউ আছে কানাডাতে, আমি আছি দুবাই। এইভাবে আমাদের ঈদটা গেল। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা যে যে অবস্থানে থাকি না কেন, আল্লাহ আমাদেরকে যেভাবেই রাখে না কেন, আমরা সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো ঈদের সময় তো অনেক রান্নাবান্না করতে হয়, প্রায় ঈদ তো 3 দিন থাকে, তো 3 দিনই দেখা যায় 3 রকমের রান্না করতে হয়। মানুষ আসতে থাকে, যেতে থাকে, আর একই রান্না প্রতিদিন ভালো লাগে না নিজের কাছে করতে। কখনো পোলাও রান্না করি, কখনো বিরিয়ানি রান্না করি, কখনো তেহারি রান্না করি, মানে মিলিয়ে এক এক সময় এক একটা যেটা যেদিন ভালো লাগে। তো ঈদের 3 দিন আলহামদুলিল্লাহ খুব ভালোই সময় কাটলো। দাওয়াত খেয়েছি, দাওয়াত খাওয়াচ্ছি, সব কিছু মিলিয়েই ঈদটা খুব ভালোই কেটেছে। মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কারণ ঈদের সময় কিন্তু অনেকের কমেন্ট পড়তে পারিনি ঠিক মতো। আর আমার অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদের কমেন্টের রিপ্লাইও ঠিকমতো দিতে পারিনি। তবে দুই একটা কমেন্ট আমার চোখের সামনে তো অবশ্যই এসেছে। এখানে যদি 50 জন কমেন্ট করে, তার মধ্যে দেখা যায় 48টা কমেন্টই খুব সুন্দর আসে, দুই একটা কমেন্ট খুব খারাপভাবে আসে। আমি ঈদে একটা ব্লগ শেয়ার করেছি আপনাদের সাথে, ওখানে আমি দেখিয়েছিলাম যে আমরা যে রোজা ছিলাম, যেহেতু আমি ফ্যামিলি ব্লগগুলো করার চেষ্টা করি, আমি অন্যরকম কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি না, কোনো শো আপ করা বা কোনো কিছু করা এগুলো না। আমি জাস্ট আমার লাইফ স্টাইলটা আমি 3 ভাগের 1 ভাগ আপনাদের সাথে শেয়ার করি, আর 2 ভাগ আমি আমার মানে আপনাদের সাথে শেয়ার করি না, যেটা সত্য কথা। কারণ সবাই সবভাবে নিতে পারে না। বিদেশে থাকি মানুষ অনেকের দৃষ্টিতে অনেক রকম আমরা, তো সব কিছু সবার সামনে তুলে ধরা যায় না। মানুষ যতটুকু দেখায়, আমি যেহেতু ব্লগিং করি, আমি যতটুকু দেখাই তাতেই দেখা যায় যে মানুষ নিতে পারে না। আর আমার পুরা লাইফস্টাইল যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে দেখা যাবে শত্রু আর বাইরের থেকে কিনে আনতে হবে না, শত্রু এমনিতেই পয়দা হয়ে যাবে। যার কারণে যতটুকু দেখানোর আমি ততটুকু দেখাই। যারা ভালোবাসে তারা তো সুন্দর দৃষ্টিতে দেখে, আর যারা হিংসার চোখে দেখে তারা কখনোই আমাকে ভালো চোখে দেখে না। তাদের কাছে আমার সব কিছুই খারাপ লাগে। পুরাটা রমজান মাস জুড়ে মানুষ তাদের ইফতারি করা, টেবিলে বসে খাওয়া সব কিছু দেখিয়েছে, তাতে কোনো প্রবলেম হয় না। আমি আমার ঈদের ব্লগে একটু দেখিয়েছিলাম, আমরা যে রোজাগুলো ছিলাম, আরাফার দিনের আগে 4টা রোজা ছিলাম, আরাফার দিনে রোজা ছিলাম। তো আমি জাস্ট খালি টেবিলটা দেখিয়েছিলাম যে ইফতারিটা আমরা করেছি, লাস্ট ইফতারি, অনেক দিন পর ইফতারি করলাম। এখানে আমি তো কিছু খারাপ দেখিনি। এখানে দেখি যে আইডি দিয়ে অনেকে ফেক আইডি দিয়ে কমেন্ট করেন, এগুলো দেখাবেন না, মানে অনেক আজে বাজে কথা বলেন। এটা কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমরা এত সুন্দর ব্লগ করি, এত সুন্দর করে ব্লগগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করি, এখানে কোনো নোংরামি থাকে না, কোনো খারাপ কিছু থাকে না, তাতেই আপনাদের এত অভিযোগ। আর যেই ধরনের ব্লগগুলোর ভিতরে ঢোকা যায় না সেগুলোতে তো আপনারা কোনো কিছু লেখেন না, কোনো কিছু কমেন্ট করেন না। আসলে আপনাদের মন মানসিকতাটাই খারাপ। আপনারা খারাপ জিনিসটাকে গ্রহণ করেন, ভালো কারোর কিছু আপনারা সহ্য করতে পারেন না। ঈদের ভিতরে একটু গোল্ড কেনাকাটা করব, সেজন্য চলে এসেছিলাম গোল্ডের দোকানে। আমার ইচ্ছা ছিল একটা ছোটোখাটো লকেট কিনবো, কিন্তু আপনাদের ভাইয়া বলল একটা আংটি নেওয়ার জন্য। তো এখান থেকে আমি একটা আংটি কিনবো। তো লকেটগুলো আমি দেখছিলাম, আর এই ডিজাইনগুলো আমার কাছে মনে হচ্ছিল যে বারবার যখনই আসি তখনই মনে হয় একই জিনিস দেখি। তো এখান থেকে আংটি একটা দেখছিলাম, তো আংটি একটা পছন্দ হয়েছে, তো একটা ছোটোখাটো একটা আংটি নিব। তো এই যে আংটিগুলো দেখছি, আর এই আংটিটা আমাকে একজন গিফট করেছে, মানে একজন আমাকে টাকা দিয়েছে যে আমি যেন একটা সুন্দর দেখে আংটি কিনে নিই। তো সেই জন্যই আর কি এসেছি। ব্লগে একবার বলেছিলাম আমি যে আমাকে একজন গিফট করতে চেয়েছে, তো সে আমাকে বলেছে সে টাকা পাঠাবে, আমি যেন কিনে নিই। তো সে টাকা পাঠিয়েছে, আমি একটা ছোটোখাটো একটা গিফট কিনলাম এখান থেকে। গিফটটা আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আর এই যে রান্নাবান্না কিন্তু চলছে, আমি এক একদিন এক এক রকমের রান্না করেছি, সেগুলো একটু করে ভিডিও করেছিলাম, সেগুলোই শেয়ার করছি। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার উপর নির্ভরশীল নয়, ওটা পারিবারিক শিক্ষার উপরে পড়ে। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি ভাবে। আর যে ফেক আইডিগুলো দিয়ে কমেন্ট করেন, আমাকে নিয়ে এত চিন্তা করেন, তাদের কিন্তু আমি চিনি। আর আপনারা হয়তো মনে মনে ভাবেন যে কমেন্টটা করে আসলাম, হয়তো কিছু বুঝতে পারছে না। আমি তো এখানে 4 বছর কাজ করছি, যে এই ফেক কমেন্টগুলো করেন তাদের কিন্তু চেনা যায়, তারা কিন্তু খুব একটা দূরের মানুষ নয়। নিজের অবস্থান থেকে খুশি থাকুন, হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে সেটা হয়তো স্বপ্নের ব্যাপার।
আপনি আপনার নিজেকে নিয়ে চিন্তা করুন, আপনার নিজেকে নিয়ে ভাবুন, দেখেন আপনি অনেক হ্যাপি থাকতে পারবেন। মানুষের হ্যাপিনেস দেখে আপনার কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। একজন সুন্দর নারীর চেয়ে একজন দায়িত্বশীল নারী হওয়াটা অনেক বেশি জরুরি। আপনি সুন্দর, আপনি নিজে বলবেন আমি অনেক সুন্দর। আপনার ব্যবহার যদি হয় এতটাই খারাপ, মানুষ আপনাকে মানে মনে করার মতো না। আপনাকে সবসময় বলে যে আপনি মানুষটা সুন্দর, কিন্তু আপনার ব্যবহারটা খুব খারাপ, তাহলে ওই সুন্দরের কোনো দাম নাই। এই প্রবাস জীবনে একদিকে ধরলেও অন্যদিকে ছাড়তে হয়। আসলে আমরা প্রবাসীরা যে কতটা কষ্টে থাকি সেটা কিন্তু কাছে থাকিয়ে না দেখলে দূর থেকে বোঝা যায় না। দূর থেকে আপনারা আজে বাজে একটা কমেন্ট করে দেন, আর আমরা সেই কমেন্টটা দেখে আমাদের কাছে খারাপ লাগে, যার কারণে মাঝে মধ্যে ভিডিওতে এসে বলতে হয়। এই যে ঈদের ভিতরে আমি যে কমেন্টগুলো দেখেছি, একদম পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছি যে কেউ ভালো মনে এই কমেন্টটা আপনারা করেননি, পুরাই হিংসা, মানে মনের ভিতরে হিংসা নিয়ে এই কমেন্টগুলো করেছেন। দেখেন, আমি আমার যে জায়গায় আছি সেখান থেকে আপনাদের সাথে আমি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি। আমি তো আপনার মতো হতে পারবো না, আপনার মতো মন মানসিকতা নিয়ে তো আমি চলতে পারবো না। আমি আমার মতো করে চলবো। সবসময় আমি যেভাবে চলি সেভাবে আরেকজনকে চলানোর বাধ্য করব, এটা কিন্তু নিয়ম না। যে যার মতো চলবে, এটাই হচ্ছে নিয়ম। একজনের প্রবলেম থাকে, আমি যদি টেবিল ভর্তি খাবার দেখাই, ইফতারি দেখাই, তার প্রবলেম। আবার আরেকজনের প্রবলেম, আমি যদি আমার গাড়ি বাড়ি দেখাই, আরেকজনের প্রবলেম। আরেকজনের প্রবলেম, আমি যদি কেনাকাটা করা দেখাই, তার প্রবলেম। আমি তো বুঝলাম না আমি এইগুলো ভিডিওতে দেখানোর কারণে আমি পরিবেশটা কীভাবে নষ্ট করছি। অনেকেই ব্লগে এসে বলেন আমি নাকি অনেক কিছু খারাপ খারাপ দেখাচ্ছি। তা আমি তো বুঝলাম না আমি কি খারাপ দেখাচ্ছি, আমি কিভাবে পরিবেশ নষ্ট করছি। কথা বলার আগে একটু সেন্স নিয়ে কথা বলবেন, পাগলের মতো কথা বলবেন না, যাতে মানুষ আপনাকে পাগল বলে। প্লিজ আমি অনুরোধ করে বলবো, এই যে দুই একজন আমার মানে ভিডিওগুলো দেখে আমাকে যে এই ধরনের কমেন্ট করেন, প্লিজ আপনারা আমার ব্লগে আসবেন না, আমাকে এই ধরনের আজে বাজে কমেন্ট করবেন না। যেই ব্লগগুলো দেখলে আমরা নিজেরাও লজ্জা বোধ করি, ওই ধরনের ভিডিওগুলোতে যাবেন, সারা ওয়ার্ল্ডের লোকে জিনিসটা দেখে। এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে সবাই কিন্তু ফেসবুক, ইউটিউব সবাই দেখে। তো যেই ব্লগগুলোর ভিতরে পরিবার নিয়ে ঢোকা যায় না, আপনারা সেখানে যান, সেখানে যেয়ে কমেন্ট করেন, তাদেরকে যে জ্ঞান দেন। আমাদেরকে জ্ঞান দিতে হবে না, কারণ আমরা অনেক জ্ঞানী, আমরা জানি যে আমাদের কি করতে হবে। আমরা টাকার জন্য এখানে পড়ে নাই, শখের বশে আসছি, ভালো লাগা থেকে কাজ করি। কারণ আপনারা আমার ভিউজ দেখলেই বুঝতে পারবেন আমার টাকা ইনকাম করাটা মেন ইন্টেনশন না, আমি শখ করে এটা করছি, আমার ভালো লাগা থেকে আমি এই কাজটা করছি।
আর আমি তো এখানে এমন কোনো খারাপ কিছু দেখাই না যে আপনাদের এতটা খারাপ লাগবে। যাদের খারাপ লাগবে আমি আবারও বলছি, তারা প্লিজ আমার ব্লগে আসবেন না। আমার ব্লগ যদি নাও দেখেন আমার কোনো আফসোস নাই, কারণ আমি আমার নিজের ব্লগ আমি নিজেই দেখব। আমি আমার বড় টেলিভিশনে বসে আমার নিজের ব্লগগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, আমারটা আমি নিজেই দেখব। তারপরেও আজে বাজে কমেন্ট করবেন না, এগুলো মানুষের ব্রেনে অনেক কিন্তু এফেক্ট হয়। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কখনোই আজে বাজে কমেন্ট করবেন না। তো যাই হোক, ঈদের ব্লগ টুকটাক করে যতটুকু পেরেছিলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি প্রতিবারের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা লম্বা করব না, যে যেখানে আছেন ভালো থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। যেসব ভাই বোনেরা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। সবার ঈদ অনেক সুন্দর কেটেছে, আরও সুন্দর কাটুক, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগ শেষ করছি। আল্লাহ।